আজকের কবিতা কবি প্রেমেন্দ্র মিত্রের হারিয়ে যাওয়া। মাঝে মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে, না না, পাহাড় অরণ্যে নয়, নয় মরু প্রান্তরে। হারিয়ে যেতে ইচ্ছে করে এই শহরে। এই যে আমার মস্ত শহর, সদাই শত ব্যস্ত শহর, নোংরা শহর, ঘিঞ্জি শহর, খেয়াল খুশির হাত পা মেলা, সুখের এবং শখের শহর। খুঁত কোরানো বিদুর যেমন, তেমনি আবার চুনি পান্নার, কুবের রাজার হিরে মানিক সোনার শহর। নীল আকাশের আলোয় মেলা অন্ধকারের অবাক শহর। কানাগলির বাঁকে বাঁকে অন্ধকারের উৎপাতা ওই গা ছমছম ভয়ের শহর। দরাজ দিনের দয়ার শহর, লোভ লালচে হ্যাংলা শহর। এই শহরে হারাই যদি, সেই কি মিছে হারিয়ে যাওয়া? যে হারানোর মানে বুঝি নিত্য নতুন আপনাকে ঠিক খুঁজে পাওয়া।